আমার এখানে ব্লগটি স্টার্ট করছি। ফুলকপির তরকারি রান্না হবে। ফুলকপি ভেজে নিচ্ছি। বন্ধুরা, ফুলকপি ভাজা হয়ে গেছে। এখন তেলের পরে জিরে দিয়ে দিয়েছি। এখন আলুগুলো ভেজে নেব। ভাজছি। জিরে, আদা, লঙ্কা বাটা দিয়ে দিলাম, কষিয়ে নিলাম। ফুলকপি ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম। মাছের ঝোল রান্না করবো আলু দিয়ে বেগুন দিয়ে। আর পুঁটি মাছ কেটে নুন মাখিয়ে রেখেছি, আর বেগুন আর আলু কেটে রেখেছি। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ফুলকপি তরকারি প্রায় হয়ে গেছে, নামাবো। গরম মশলা দিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি, অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। তরকারি হয়ে গেছে। তেল দিয়ে পুঁটি মাছ কড়াইতে দিয়ে দিয়েছি, কড়াইতে ভাজা। ভেজে নিচ্ছি। এরপরে জিরে দিয়ে, তারপরে আলু দিয়ে, নুন হলুদ দিয়ে, তারপরে মশলা দিয়ে কষাবো। তারপরে জল দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা, মাছ ভাজা এখন দিয়ে দেবো ঝোলে, দিয়ে নাড়াচাড়া দেবো। বন্ধুরা, মাছের ঝোলের লোক। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক করে শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।